সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে ও কাছে যারা যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, কি বলবো, যখনই আসি এই রত্নার দুই সন্তানের দিকে তাকালে মন মানে ভেতরটা কেমন যেন করে ওঠে। আসলে শুধু আমার না, আপনাদেরও, যার কারণে আপনারা বারবার সাড়া দেন আমাদের, বারবার কমেন্ট করেন রত্না এবং রত্নার সন্তানের জন্য। তো আসলে আপনারা অনেকেই বলছেন রত্নাকে আমরা আর মানে এরকম যদি বছরে বছরে সন্তান হয়, যদি সন্তানদেরকে দেখতে না পারে, দেখভাল না করতে পারে, তাহলে আমরা কি একটা মানে রত্নার কি একটা প্রবলেম, এই সন্তানদের প্রতি অবহেলা অবহেলা করা হচ্ছে। তো ওকে যেন অবশ্য সন্তান যেন না হয় সে সেই ব্যবস্থা আমরা যেন করি, আপনারা বলছেন। তো আসলে রত্নাকে এ ব্যাপারে ওদের পার্সোনাল ব্যাপার, আমাদের বলার কিছু নাই। তারপর ও মেন্টালি প্রবলেম, ওকে এ ব্যাপারে হাসপাতালে নিতে হবে, ঠিক আছে? হাসপাতালে নিয়ে হয়তো ওনাদের পরামর্শ মতো যদি কিছু করা যায় সেটা আমরা অবশ্যই নেক্সট টাইমে দেখবো। আর এ ব্যাপারে রত্না নানির সঙ্গে আমরা কথা বলবো, কারণ রত্না তো বোঝে না, ওকে এসব বোঝাও লাভ নাই, বলে যা না না বলেও তাই। আপনি তো রত্না প্রতিবেশী না, এখানে আসেন। আপনার বাড়িতে রুম এইটা না, আপনি এইটা, এই রত্না বাড়ি এইখানে পাশাপাশি থাকে। এই তো সবসময় মানে নানিকে অত্যাচার করে, মানে সন্তানদের অত্যাচার করে।
কাটিয়ে দিতে হ্যাঁ, বা খাইনে বেটে পেটে যাইতে যাই বেটা পেটে আমার
আপনার ঘর কেটে দিছে। আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে তাকান।
পেটে যাইতে যাইনি বেটা, ওই জন্য ঘুম কেটে দেয় আমার।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি প্রতিবেশী, আপনি তো নিজেরাও দেখে রাখেন ওদের, তাই না?
হ্যাঁ,
রত্না তো অনেক পাগলামি করে, রত্নাকে যদি সুন্দর করে ওকে সাজানো যায়, ওকে ভালো পরিবেশে রাখা যায়, আমার তো মনে হয় ভালো হয়ে যাবে।
তা তো বুঝ দেয় লাঠি না, তা বুঝ দেয় আমার কনানি আর কাটবো না, অনানি আর কাটবো না বলতে
আমাকে রত্না, এই যে তুমি যে এই ঘরটা কাটো, এই কাটো না, ঠিক আছে?
বেটা বেটা বেটি নাই, মানুষ খাই কোনে যায় কোনে বাতি শাক নেমে যায়, বাতি দেয় না।
আচ্ছা, সমস্যা নাই, আপনি অবশ্যই আপনাকে নিয়ে আমরা এই চেষ্টা করব। আর বিশেষ করে এখন আমরা আছি মূলত রত্নার সন্তানের জন্য, ঠিক আছে?
আসবে রাখবেন তো ঠিক আছে।
আপনি বলছেন আপনার জন্য আমরা দেখব। আর রত্না, তুমি তোমার সন্তানদের দেখে রাখবে যে টিন হাত কাটবে, হাত কাটবে মামা, হাত কাটবে এদিকে,
এই ছয়টা মারে মারিয়া যাইছে তিনটা, এগুলো মারে, আমি নিউজ করি।
মানে রাগ করে এদের উপর রাগ করে, এদের উপর রাগ কইরা।
হ্যাঁ, এরকম রাগ করে মারে, মারিয়ে আমার তিনটা।
আহারে প্রিয় দর্শক, কি বলবো, অবুঝ।